আরিফ সৌদি লাইফ, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। সানার ভাই, একটু সবাই পিন পোস্টে যুক্ত হয়, সবাই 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 সবাই। আচ্ছা, শাহিন ভাইয়ের লাইভ থেকে বন্ধু হলাম, যুক্ত হয়ে। হ্যাঁ, সবাই একটু, আমি সবাইকে একটা কথাই বলবো প্রিয় ভাই বোনেরা, আমরা যারা যারা আছি প্রত্যেককে একটু প্রত্যেককে বন্ধু করে নিলে অবশ্যই অবশ্যই। আমাদের মিজান ভাই চলে আসছে, আসসালামু আলাইকুম প্রিয় ভাই, কেমন আছেন জানাবেন, কেমন আছেন জানাবেন। সবাই একটু প্রত্যেকে প্রত্যেকে বন্ধু করে নেবেন, দেখবেন অনেক বন্ধু হবে। সবাইকে আমি একটা কথাই বলবো, শেয়ার করে চলে আসলাম, ধন্যবাদ। পিন পোস্টে আমাদের নজরুল ভাই চলে আসছে, আসসালামু আলাইকুম নজরুল ভাই, কেমন আছেন জানাবেন। তো আমাদের আরিফ সৌদি ভাই কেমন আছেন অবশ্যই জানাবেন। সবাইকে একটা কথা বারবার বলবো, সেটা হচ্ছে আপনারা অবশ্যই বন্ধু করবেন। পিন পোস্টে বন্ধু করলে আমার লাইভে প্রত্যেকে কিন্তু প্রত্যেকে ব্যাক দেয়, প্রত্যেকে প্রত্যেকে ব্যাক দেয়। সবাইকে বলবো পিন পোস্টে বন্ধু করবেন সবাই সবাই সবাই। আমি শামিমা আক্তার ভাবিকে বসাইছি, ভাবির সঙ্গে একটু সবাই যুক্ত হবেন, সবাই যুক্ত হবেন, সবাই সবাই সবাই। শাহিন ভাই সবাইকে একটা করে আইফোন দিয়ে দিবে। তোমাদের সাইদ রহমান ভাই, আলহামদুলিল্লাহ দাদা ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া। মিজান ভাই, সাইদ ভাই, আরিফ ভাই, আপনারা মনে হয় নতুন আসছেন, সবাই একটু বন্ধু করবেন, সবাই একটু যাবেন সবাই। তানিয়া আফরিন জয়নাব ভাবি thank you, ভাগ্নি thank you, আহাদ ভাই thank you. তো সবাই একটু ঢুকি। শামিমা আক্তার, মিজান ভাই thank you. Shamima Akter ভাবির এই যে প্রোফাইলটা আমার হাতে, শামিমা আক্তার ভাবির প্রোফাইলটা আমার হাতে। প্রিয় ভাই বোনেরা সবাই একটু বন্ধু করে নেবেন। কে কে গেছে দেখি। মাত্র আমাদের শাহিনুর ভাই, আরিফ সৌদি ভাই, আর কেউ যায় নাই। আরিফ সৌদি লাইফ আর শাহিনুর ভাই, মাত্র দুইজন। এটা কোনো কথা? এটা কোনো কথা? একটু সবাই যুক্ত হই। দেখেন আমি যাকে পিন পোস্টে বসাইছি, এটা দেখেন, আমার কি বিশ্বাস ছিল যে আপনি সঠিক বলতে পারবেন, আপনার ধারণা আমার কাছ থেকে। আমি ভাই, আমার এটা বিশ্বাস, খায়রুল ভাই, এটা আমার বিশ্বাস যে আপনি পারবেন। তো নতুন যারা আসছেন প্রিয় ভাই বোনেরা, আমি রিকোয়েস্ট করতেছি, দেখেন আমি একজনকে বসাইছি, মাত্র দুইজন যুক্ত হয়েছেন, মাত্র দুইজন। নিপা আপু, সম্রাট আলমদি ভাই কেমন আছেন জানাবেন। মাত্র দুইজন, সবাই একটু বন্ধু করি, সবাই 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 সবাই। 16 জন ওয়াচিং এ আছে, সবাই একটু বন্ধু করবেন সবাই। দেখেন আমি ব্যাক ক্যামেরা দিচ্ছি, আমি ব্যাক ক্যামেরা দিচ্ছি, আপনারা দেখে নেন কে কাকে বন্ধু করতেছেন। দেখেন আমি যে একটা মানুষকে বসাইলাম, সবাই সবাইকে বন্ধু করবেন। দেখেন শামিমা আক্তার ভাবির পরিবারে মাত্র দুইজন গেছেন, মাত্র দুইজন গেছেন, 16 জন ওয়াচিং। মিজান ভাই একটু যুক্ত হন, মিজান ভাই যুক্ত হন, এই যে মিজান ভাই চলে গেছে দেখেন। আরিফ সৌদি ভাই thank you. আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে গুনে গুনে বন্ধু দেওয়ার জন্য, সবসময় চেষ্টা করি। সায়েদ রিমন ভাই একটু বন্ধু করেন, সায়েদ রিমন ভাই একটু বন্ধু করেন, সায়েদ রিমন প্রিয় ভাই একটু বন্ধু করেন। শাইনুর ভাই আপনি ইন্ডিয়া থেকে আসছেন, কেমন আছেন? ধন্যবাদ শাইনুর ভাই, thank you, thank you. Norin আপু কেমন আছো জানাবা, নরিন আপু কেমন আছো জানাবা। শেখ মোহর ভাই thank you, অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। ঢুকেন এখানে, ঢুকেন এখানে, ঢুকেন, ব্যাক ক্যামেরা দিচ্ছি আমি, সবাই ঢুকেন, সবাই ঢুকেন, সবাই ঢুকেন, সবাই ঢুকেন, সবাই বন্ধু করে নেন। ঢুকেন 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 ঢুকেন। নজরুল ভাই thank you, Nazrul ভাই thank you, Nazrul ভাই thank you. সবাই একটু শেখ নওরিনের বাসা যাবেন, শেখ নওরিন, শেখ নওরিন। যারা যারা, নিপা আপু কেমন আছো জানাবা, নিপা আপু কেমন আছো? সায়েদ রেমন ভাই একটু থাকবেন প্রিয় ভাই, সবাইকে বসাই দিব, সবাইকে বসাই দিব, সবাইকে বন্ধু দিব। সবাই একটু শেখ নওরিনের বাসা যান, শেখ নওরিন। মোহর ভাই thank you, আহাদ ভাইয়া thank you. নতুনরা বন্ধু হয় না। অরূপ ভাই, অরূপ ভাই ইনশাল্লাহ সবাই হবে, সবাই হবে। এই মেঘলা নামটা মেনশন দাও, মেঘলা নামটা মেনশন দাও।
সবাই যুক্ত হন, সবাই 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 একটু বন্ধু করেন যান। হ্যাঁ মিজান ভাই, সবাইকে একটু বন্ধু করেন। মিজান ভাই একটা লাইভে গেলে, মিজান ভাই সহ যারা যারা আছি আমরা সবাই, সবাইকে বলবো একটা লাইভে গেলে প্রত্যেকটা পিন পোস্টে বন্ধু করতে হয়। আপনারা যখন বন্ধু করবেন দেখবেন যে 100% ব্যাক পাবেন, বন্ধুরা আরো দ্বিগুণ হবে। দেখেন যে সানোয়ার ভাই গেছে, আরাফাত ভাইয়া গেছে, মিজান ভাইয়া গেছে, তারপর আমাদের আফরিন বিথি, উত্তরা ডেকোরেটর, একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন গেছি। একটু সবাই যাই। মেঘলা নাম মেনশন দাও, মেঘলা নাম মেনশন দাও। সবাই একটু সবাইকে বন্ধু করে নেবেন, দেখবেন যে নিজেদের পরিবারটাও বড় হবে। সবাই ঢুকেন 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 ঢুকেন, সবাই ঢুকেন, সবাই ঢুকেন, সবাই একটু সবাইকে বন্ধু করবেন, সবাই ঢুকেন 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 ঢুকেন, সবাই ঢুকেন। মোহর ভাই, মোহর ভাই, প্রিয় ভাই একটু বন্ধু করবেন প্লিজ। মোহর ভাই একটু বন্ধু করবেন প্লিজ। দেখেন এখানে আমাদের তানিয়া ভাগ্নি গেছে, আমাদের আরিফ ভাইয়া গেছে, সানোয়ার ভাইয়া গেছে, আরাফাত ভাইয়া গেছে, মিজান ভাইয়া গেছে, তারপর আরফিন বিথি, আর হচ্ছে আমাদের উত্তরা ডেকোরেটর, উত্তরা ডেকোরেটর থেকে আমার, উত্তরা ডেকোরেটর থেকে আমার। তো সবাইকে বলবো একটু বন্ধু করেন, বন্ধু করেন, বন্ধু করেন প্লিজ, একটু বন্ধু করেন। যে কয়জন ওয়াচিং আছে সবাই সবাইকে বন্ধু করবো, যে কয়জন ওয়াচিং আছে সবাই সবাইকে বন্ধু করবো, যে কয়জনে আছি সবাই সবাইকে বন্ধু করবো। আমাদের মোহর ভাইও চলে গেছে, মোহর ভাই thank you, Sheikh মোহর ভাইও চলে গেছে, দেখেন মোহর ভাই thank you, thank you. সবাই একটু মেনশন করে করে কমেন্ট। নুপুর আপু নাম মেনশন দাও, মহসেনা নুপুর নাম মেনশন দাও বোন। বাইজিদ চলে গেছে, thank you, Bayezid চলে গেছে, মিজান ভাই thank you, Bayezid গেছে, হাবিব হাসান ভাই গেছে, thank you, thank you, thank you. তো একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, নয়জন, 10 জন চলে গেছে, 10 জন চলে গেছে আমাদের শেখ নওরিনাপুর বাসায়। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। 100% ভাই, 100% ব্যাক করবে, কারণ আপনাকে তো বসাই দিব। আরিফ ভাই আপনাকে তো বসাই দিব ভাই, আপনাকে ওইভাবে গুনে গুনে বন্ধু নিয়ে দিব। আরিফ ভাই আমি যাকেই বসাবো তাকেই গুনে গুনে বন্ধু নিব, কিন্তু দয়া করে বন্ধু নিয়ে কেউ চলে যাবেন না, তাইলে আমি একা পড়ে যাবো। বন্ধু নিয়ে কেউ চলে যাবেন না, আপনারা থাকেন ধৈর্য ধরে, দেখবেন ওয়াচিংটা বাড়বে, কিন্তু আপনারা যখন চলে যাবেন তখন কিন্তু ওয়াচিংটা পড়ে যাবে। তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে থাকবেন, আপনারা থাকবেন, দেখবেন আরো নতুন দুই চারজন আসতেছে। তো এইভাবে এইভাবে থাকবে। আর সবাইকে একটা কথা বলবো, আমি লাইভ শেষে আবার একটা পোস্ট ছাড়বো, গুড নাইট। গুড নাইট পোস্টটা সবাই কমেন্ট দিয়ে আসবেন, প্রত্যেকের পরিবারে আমি ফুলের ভালোবাসা দিয়ে আসবো। এই লাইভটা শেষ করে আমি একটা গুড নাইট পোস্ট ছাড়বো। আমার এই গুড নাইট পোস্টে যারা যারা আছেন সবাই কমেন্টস করবেন, প্রত্যেকের পরিবারে আমি ফুলের ভালোবাসা পৌঁছাই দিব। আমি আজকে থেকে প্রত্যেককে আবারও ফুলের ভালোবাসা দিব। আমি লাইভ শেষ করে আমার গুড নাইট যে পোস্টটা ছাড়বো, গুড নাইট পোস্টে আপনারা প্রত্যেকে কমেন্ট করবেন, প্রত্যেকের কমেন্ট ধরে ধরে আমি প্রত্যেকের পরিবারে ফুলের ভালোবাসা দিয়ে আসবো। তো সবাই একটু মেঘলার বাসা যান, মেঘলার বাসা যান, মেঘলা মেঘলা মেঘলা, মেঘলার বাসায় একজন, দুইজন, তিনজন, শুধু তিনজন গেছে। টাইম পাস আপু তুমি কি আসছো আমার এখানে? টাইম পাস আপু ধন্যবাদ। টাইম পাস আমার পরিবারের, আমি জানি টাইম পাস আপু। একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন গেছে। কই বাকিরা কই? মেঘলার পরিবারের মাত্র পাঁচজন গেলেন কেন? আমি তো জানি এখানে যাওয়ার মতো আরো আছে। মোহর ভাই একটু যুক্ত হন, মোহর ভাই একটু যুক্ত হন।
সাইদ রেমন ভাই যুক্ত হন, সাইদ রেমন ভাই একটু যুক্ত হন। সাইদ রেমন ভাই, আরিফ ভাই আপনারা নতুনরা, রফিক ভাই কেমন আছেন জানাবেন, রফিক ভাই কেমন আছেন জানাবেন। আমাকে আরো 10টি ফুলের ভালোবাসা কে দিল? সবার কাছে দোয়ার দরখাস্ত জানাই আমার নতুন কাজের জন্য। আমাদের ছোট বোন মেঘলা নতুন কাজ, সে প্রমোশন পাইছে, সে একটা সাংবাদিক, সে তার অফিসের হেড অফ ডিপার্টমেন্ট হয়েছে। তো আমরা সবাই দোয়া করবো মেঘলার জন্য। Thank you বোন, অসংখ্য ভালোবাসা রইল। আচ্ছা মোহর ভাই, আমি একজন নতুন মানুষকে বসাইছি। মিজান ভাই thank you. Mizan ভাই একটু, মোহর ভাই আপনার নামটা মেনশন হয়নি। শেখ মোহর ভাই আপনার নামটা মেনশন হয়নি। শেখ মোহর ভাই আপনার নামটা মেনশন হয়নি। শাহিন ভাই ভালোবাসা অবিরাম। নরিন আপু thank you. আমি আজকে থেকে প্রত্যেকের পরিবারে ফুলের ভালোবাসা দিব। আমার লাস্ট পোস্ট অর্থাৎ লাইভ শেষে যে পোস্টটা করবো good night post, good night পোস্টে কমেন্ট করবেন, আমি প্রত্যেকের পরিবারে ফুলের ভালোবাসা পৌঁছাই দিব। আজকে থেকে প্রত্যেকের জন্য আমার পক্ষ থেকে ফুলের ভালোবাসা থাকবে, যারা যারা আমার লাইভে উপস্থিত থাকবে। তো thank you মোহর ভাই, আপনার নামটা মনে শোনে নেই, আমি একটু আরাফাতকে দিলাম। ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। আমি একটু আরাফাতকে দিলাম, সবাই আরাফাতের পরিবারে যান। একজন, দুইজন, তিনজন। এটার কোনো কথা হইলো? শাহিনুর ভাই, মহসেনা নুপুর, আরিফ সৌদি ভাই, বাকিরা কই? নজরুল ভাই ধন্যবাদ, বাকিরা কই? যান ঢুকেন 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 ঢুকেন, বন্ধু করেন বন্ধু করেন বন্ধু করেন, পিন পোস্টে বন্ধু করেন। দেখেন আপনারা যারা কমেন্টস করতেছেন আপনারাই কিন্তু দেখতেছেন। তো আপনাদের যদি আসলে একটা কথা বলি, আমরা প্ল্যাটফর্মে কাজ করার জন্য আসছি, একটা ফলো তো দিতে টাকা পয়সা লাগে না ভাই। ভাই বোনেরা, একটা ফলো দিলে টাকা পয়সা লাগে না, বরং একটা ফলো দিলে একজন মানুষের সঙ্গে সুসম্পর্ক তৈরি হয়, একটা ফলো দিলে একজন মানুষের সঙ্গে সুসম্পর্ক তৈরি হয়। তো সবাইকে বলবো সবাই একটু সবাইকে বন্ধু করে নেন, ঢুকেন। আরাফাত কিন্তু অনেক অ্যাক্টিভ, আরাফাতের সঙ্গে যদি আপনারা যুক্ত না হন অনেক মিস করবেন। আরাফাত কিন্তু অনেক অ্যাক্টিভ, আর কিছু বললাম না, আরাফাত আমার ছোট ভাই হয়, অনেক অ্যাক্টিভ। আপনারা বন্ধু না করলে আপনারাই মিস করবেন। সবাই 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 সরি যুক্ত হইতে পারি না প্রিয় ভাই, আয় হায়। আচ্ছা সবাই, আচ্ছা নজরুল ভাই একটু নামটা মেনশন দিবেন, নজরুল ভাই নিজের নামটা মেনশন দিবেন। সবাই একটু যাবেন। মোহর ভাই আপনার নামটা এবারও মেনশন হয় নেই। শেখ মোহর ভাই আপনার নামটা এবারও মেনশন হয় নাই ভাই। শেখ মোহর ভাই আমি আপনাকে বারবার বসাচ্ছি, আপনার নামটা মেনশন হয়নি। তো আমি একদম নতুন আসছে আমার পরিবারে। তো আচ্ছা আমরা এমন একটা সাইডে কাজ করি যেখানে একা কাজ করা সম্ভব না, একা কাজ করা সম্ভব না। এই জিনিসটা তো আমি সবাইকে বসাইতে পারি, বুঝাইতে পারি না। মোহর ভাই আপনার নামটা মেনশন হয়নি, আমি কিন্তু ব্যাক ক্যামেরা দিব না, ব্যাক ক্যামেরা দিলে লাইভে প্রবলেম হয়। আপনারা দয়া করে সবাই সবাইকে বন্ধু করে নেবেন। আমি গুনে গুনে বন্ধু দিব, আমি গুনে গুনে বন্ধু দিব, আমি গুনে গুনে বন্ধু দিব। তো আমি আরিফ সৌদি লাইফস্টাইলকে বসাইছি, সবাই একটু বন্ধু করবেন। লিখন ভাই আসসালামু আলাইকুম, লিখন ভাই কেমন আছেন জানাবেন। সবাই একটু আরিফ সৌদি লাইফস্টাইলে যাবেন, 14 জন আছে, 14 জন যুক্ত হবেন। আরিফ সৌদি লাইফস্টাইল, আবারও বলতেছি আমি কিন্তু গুড নাইট পোস্ট ছাড়বো। আমার গুড নাইট পোস্টে আপনারা যারা যারা লাইভে আছেন সবাই কমেন্টস রাখবেন, প্রত্যেকের পরিবারে ফুলে ভালোবাসা দিব। নুপুর আপু নাম মেনশন দাও, এই নুপুর আপু নাম মেনশন দাও, নুপুর আপু নাম মেনশন দাও। আহাদ মাঝি ভাই thank you. আহাদ মাঝি ভাই একটু বন্ধু করতে হবে প্রিয় ভাই, আমি যে কটা পিন বসাইছি আহাদ মাঝি ভাই আপনি একটা পিনও যুক্ত হন নাই, প্লিজ বন্ধু করবেন। রফিক ভাই ধন্যবাদ, ফলো ব্লকে আছি বুঝতে পারছি। লিমন ভাই ধন্যবাদ। আমাদের সাইদ রিমন ভাই একটু বন্ধু করেন প্রিয় ভাই, একটু বন্ধু করেন। একজন, দুইজন, তিনজন, সবাই ঢুকেন, সবাই ঢুকেন, সবাই ঢুকেন, সবাই ঢুকেন। সৌরাধ্য ভাই আপনি নতুন, ধন্যবাদ প্রিয় ভাই, বন্ধু করেন। সৌরাধ্য ভাই পিন পোস্টে বন্ধু করেন, সৌরাধ্য ভাই পিন পোস্টে বন্ধু করেন।
সবাইকে বলবো বন্ধু নিয়ে কেউ চলে যাবেন না, বন্ধু নিয়ে চলে গেলে তাকে আমি ফুলের ভালোবাসা দিব না। অবশ্যই সময় দিতে হবে, তাহলে আমি ফুলের ভালোবাসা পৌঁছায় দিব। একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, নয়জন, 10 জন, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 19 জন বন্ধু পাইছেন আপনি আমাদের আরিফ ভাই, আরিফ সৌদি লাইফস্টাইল, আপনি 19 জন বন্ধু পেয়েছেন, এক্ষুনি ব্যাক করে দেন। আরিফ সৌদি লাইফস্টাইল, আপনি 19 জন বন্ধু পেয়েছেন ভাই, এক্ষুনি ব্যাক করে দেন। আরিফ সৌদি লাইফস্টাইল, আপনি ভাই 19 জন বন্ধু পেয়েছেন প্রিয় ভাই, এক্ষুনি ব্যাক করে দেন। আরাফাত ভাই ধন্যবাদ, আহাদ ভাইয়া ধন্যবাদ, মোহর আলী ভাই, আচ্ছা মিজান ভাই একটু মেনশন দেন নিজের নাম। আরিফ ভাই আপনি 19টা বন্ধু পাইছেন প্রিয় ভাই, এক্ষুনি ব্যাক দেন। আরিফ ভাই দয়া করে প্রিয় ভাই 19 জন বন্ধু পেয়েছেন, এক্ষুনি ব্যাক দিবেন। 19 জন বন্ধু পেয়েছেন, এক্ষুনি ব্যাক দিবেন। এবং সবাই আমার গুড নাইট পোস্ট, লাইভ শেষে আমি গুড নাইট পোস্ট ছাড়বো, গুড নাইট পোস্টে কমেন্ট করবেন। প্রত্যেকের পরিবারে আমি ফুলে ভালোবাসা বসাবো, প্রত্যেকের পরিবারে আমি ফুলে ভালোবাসা বসাবো। সাইদ রিমন ভাই আপনি যে কজন পাচ্ছেন ভাই দয়া করে একটু ব্যাক দিবেন। সাইদ রিমন ভাই একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, নয়জন, 10 জন। হেলাল ভাই আসসালামু আলাইকুম, হেলাল ভাই আসসালামু আলাইকুম, হেলাল ভাই কেমন আছেন জানাবেন, হেলাল ভাই কেমন আছেন জানাবেন, হেলাল ভাই কেমন আছেন প্রিয় কলিজার ভাই জানাবেন। হেলাল ভাই অসংখ্য ধন্যবাদ চলে আসার জন্য, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই সায়েদ রেমন ভাই, সায়েদ রেমন ভাই, হাসানুজ্জামান টুকু ভাই, কলিজার টুকরা ভাই চলে আসছে, আমার অনেক ভালো লাগতেছে। তো একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, 9, 10, 11, 12, 13, 13 জন বন্ধু পাইছেন আমাদের সাইদ ভাই, একটু ব্যাক দিবেন। সাইদ ভাইয়া 13 জন বন্ধু পাইছেন, ব্যাক দিবেন। কনিকা আপু কেমন আছো জানাবা। কনিকা আপু, তুহিন মিডিয়া ভাই, তুহিন মিডিয়া ভাই ধন্যবাদ। আচ্ছা অনেকদিন পর আমি অনেক মিস করতেছিলাম। হেলাল ভাই thank you live শেষ করে আসার জন্য। তো সবাই একটু নজরুল ভাইয়ের পরিবার, SK Nazrul, আমাদের সৌহার্দ্য ভাইয়া বন্ধু করতেছে, সৌহার্দ্য ভাই thank you, সৌহার্দ্য ভাই thank you. টুকু ভাই, টুকু ভাই নামটা মেনশন দিবেন, টুকু ভাই নিজের নামটা। জয়া দিদি ভাই কেমন আছো জানাবা। নজরুল ভাইয়ের পরিবার যান, আচ্ছা জয়নব ভাই নাম মেনশন দিবা। নজরুল ভাই, শাইনুর ভাই নামটা মেনশন দিবেন। নজরুল ভাই, লিমন ভাই গেছে, একজন, দুইজন, তিনজন, চারজন, মাত্র চারজন গেলে হবে না। শাইনুর ভাই, আমাদের সৌহার্দ্য ভাই, জয়নব ভাগ্নি আর লিমন ভাই, বাকিরা কই যান? মাত্র চারজন গেছে, হবে না, আমি নাম ধরে ধরে বলি। পাঁচজন গেছেন, ছয়জন গেছেন। জয়া দিদি কেমন আছো? মোহর ভাই একটু বন্ধ করেন, মোহর ভাই, মোহর ভাই যুক্ত হন পিন পোস্টে, মোহর ভাই পিন পোস্টে যুক্ত হন, মোহর ভাই পিন পোস্টে যুক্ত হন। তারপর হচ্ছে মিজান ভাই যুক্ত হন, মিজান ভাই যুক্ত হন, <clears throat> Mizan ভাই, মোহর ভাই, লিখন ভাই একটু যুক্ত হন, লিখন ভাই, লিখন ভাই একটু যুক্ত হন। তারপর আমাদের শামীম হোসেন ভাই একটু পিন পোস্টে যুক্ত হন। তারপর হচ্ছে আমাদের আরিফ ভাই একটু পিন পোস্টে যুক্ত হন। অরূপ ভাই নাম মেনশন দিবেন। জয় দিদি ভাই thank you. যান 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 পিন পোস্টে, আপনার আমি বারবার বলতেছি পিন পোস্টে বন্ধু না করলে আমি পিন চেঞ্জ করবো না। প্রিয় কলিজার ভাই বোনেরা পিন পোস্টে বন্ধু করেন, পিন পোস্টে দ্রুত ঝটপট যুক্ত হন। যান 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 যান, আমি যাদের নাম বললাম তারা কিন্তু এখনো যুক্ত হন নাই। গোলাপ ভাই নামটা মেনশন দেন, তো উত্তরা ডেকোরেটর নাম মেনশন দেন, উত্তরা ডেকোরেটর নাম মেনশন দেন। রফিক ভাই thank you. <clears throat> Mizan ভাই প্লিজ, মিজান ভাই যারা যারা নতুন আছি আমি সবার কাছে বারবার আবারও রিকোয়েস্ট করবো, 19 জন ওয়াচিং আছি, সবাই সবাইকে বন্ধু করবেন।